আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কক্সবাজারে এনসিপির যেই পদযাত্রার অংশ হিসেবে যে পদযাত্রা তারা করছিলেন, সেই পদযাত্রাটি শেষে বান্দরবন যাওয়ার পথে তারা হামলা শিকার হয়েছেন এবং তাদেরকে আবারও উদ্ধার করার কাজটি করতে হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে। মাত্র 3-4 দিনের ব্যবধানে দুইটি জেলায় তারা যে জনগণের ব্যাপক আক্রোশের সম্মুখীন হলেন, এর পেছনে আসলে কারণগুলো কি সেটি আসলে বোধহয় সময় এসেছে এখন বিশ্লেষণ করার। এবং এনসিপি যারা ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিতে চায় তাদেরকে আসলে বুঝতে হবে যে কোনটি তাদের জন্য শুভকর এবং কোনটি শুভকর নয়। গোপালগঞ্জের যে ব্যাপারটি, যেটি নিয়ে আমরা আগেও কথা বলেছিলাম, আমরা বলেছিলাম যে উস্কানি, হুমকি ধামকি এগুলো ত্যাগ করে যদি সেখানে অন্যান্য জেলার মতো সাধারণ পদযাত্রা তারা করতেন, তাহলে হয়তো এই যে প্রাণহানির মতো ঘটনা ঘটেছে, সেখানে গত 3 দিন ধরে কারফিউ চলছে, যে নারকীয় পরিবেশের সৃষ্টি হয়েছে, যে অবতারণা ঘটেছে, সেটি হয়তো এড়িয়ে যাওয়া যেত। এনসিপি নেতাদেরকে সেনাবাহিনী তাদের এসিপি কারে যেভাবে উদ্ধার করেছে সেটি যেমন দৃষ্টিকটু, আজকের ঘটনাটিকে যদি আমরা দেখি, এখানে তো আসলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী হামলাটি চালায়নি। আজকের হামলাটি চালিয়েছে স্পষ্টতই bnp র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা, এবং এর পেছনেও কিন্তু সেই একই কারণ, উস্কানি। তারা এনসিপি নেতারা মঞ্চে উঠে সেখানকার লোকাল যেই নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে গডফাদার, শিলং থেকে আগত, চাঁদাবাজ ইত্যাদি ইত্যাদি নানা রকম বিশেষণে যখন বিশেষায়িত করেছেন, তখন যেটি হয়েছে যে এলাকায় তার যে জনপ্রিয়তা আছে, তার যে সমর্থকরা আছে, তারা এই হামলা করার কাজটি করেছেন। এটি তো খুবই স্বাভাবিক যে একটি পাড়ায় গিয়ে যদি ওই পাড়ার যে বড় ভাই আছে সেই বড় ভাইয়ের নামে আপনি কুৎসা রটনা করেন বা আজে বাজে কোনো কথা বলেন, তাহলে ওই পাড়ায় যেই বড় ভাইকে তারা ভালোবাসে বা যারা তার সমর্থক আছেন তারা অবশ্যই আপনাকে ছেড়ে দেবে না। এই একই রকম ঘটনা আমরা দেখতে পেয়েছি রংপুরে জিএম কাদেরের বাড়িতে যখন হামলা হয়, তখনও তারা একই রকম প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন। কিন্তু গত 5ই আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মবের কালচার শুরু হয়েছিল, সেখানে আসলে মবকে খুব বেশি প্রতিরোধের শিকার হতে হয়নি, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভঙ্গুর ছিল, পুলিশ ঠিকমতো কাজ করতে পারছিল না। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ, তারা বিভিন্ন দলের নেতাকর্মী হতে পারেন বা সাধারণ মানুষই আসলে বলা যায়, যেহেতু একটি বড় সংখ্যক মানুষ এই হামলার সাথে জড়িত, তো এখানে মানুষকে যে অতিষ্ঠ বিরক্ত করার যে কাজটি, সেটি এনসিপি নেতারা কেন করছেন সেটি আসলে কোনো রাজনৈতিক বিশ্লেষকেরই বোধগম্য হচ্ছে না।
জনগণকে সাথে নিয়ে জনগণের ভোট বা হৃদয় জয় করার মাধ্যমে দেশ শাসন করা সম্ভব। জনগণকে বিষিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে, তাদের পছন্দের বিরুদ্ধে কথা বললে সেটি যে খুব সুখকর হয় না, সেটি এনসিপির নেতারা গোপালগঞ্জের ঘটনার পর বুঝে যাওয়া উচিত ছিল। কিন্তু না, তারা সেই একই ভুলটি করলেন কক্সবাজার গিয়ে। তাহলে এই যে ঘটনাগুলোর অবতারণা শুরু হলো, যেই যে জেলাগুলোতে তারা শান্তিপূর্ণভাবে তাদের পদযাত্রা যেই অনুষ্ঠান তারা করতে পেরেছিলেন, এর পরবর্তীতে কিন্তু এই নিরাপত্তা শঙ্কার জন্য তাদের প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাথে রাখতে হবে। আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ব্যাপক সমর্থন দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। যেই দলটির এখনো রাজনৈতিকভাবে নিবন্ধন হয়নি, সেই দলটি এমন অভূতপূর্ব সমর্থন বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে পেয়ে আসছে, সেটি আসলে একটু অবাককর ব্যাপারই। আবার যে কথাটি না বললেই নয়, এই এনসিপির নেতৃবৃন্দ কিছুদিন আগেও সেনাবাহিনীকে যেভাবে আক্রমণ করেছেন মৌখিকভাবে এবং যাদের যা মুখে এসেছে তাই তারা বলেছেন, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে তাদের ত্রাতার ভূমিকায় সেই সেনাবাহিনীকেই আসতে হচ্ছে। সুতরাং এটা যে তাদের জন্য একটা নৈতিক পরাজয় এবং যেই নেতৃবৃন্দের ডাকে বাংলাদেশের আপামর জনসাধারণ এক বছর আগেই মাঠে এসেছিলেন, তাদের পক্ষ অবলম্বন করেছিলেন, সেই একই জনগণ এক বছর পর তাদের বিরুদ্ধে আচরণ করছেন, তাদের উপরে হামলা করছেন, তাদের সভাস্থল ভাঙচুর করছেন। এটি কিন্তু দল হিসেবে এনসিপির জন্য খুব সুখকর কিছু বয়ে আনবে বলে আমাদের মনে হয় না। আপনারা কি ভাবছেন, এনসিপি এই যে উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে লোকাল জনগণের যে প্রতিরোধের শিকার হচ্ছে, এটি কি তাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনবে, নাকি তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমনকি সেনাবাহিনী প্রহরায় তাদের ভবিষ্যৎ রাজনৈতিক কার্যক্রমগুলি চালিয়ে নিতে পারবে? সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।